What are you thankful for বলো বাবু?
The T V.
T V. R
The farmers who grow this food.
Farmers who grow this food.
And a new table.
New table.
And fireplace, mother.
Fireplace, that's good.
Or And another thermostat that makes up makes heat.
Everyone, welcome back to the channel. আজকে আমাদের এখানে Thanksgiving. এই Thanksgiving এর এখন পরপর চার দিন আমাদের লম্বা ছুটি, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, চার দিন পুরো ছুটি। সকালবেলা উঠেই আমি ভাবলাম Thanksgiving চলে এসছে, সবাই নিজেদের নিজেদের বাড়িতে এখানে এখনই ক্রিসমাস ট্রি, ক্রিসমাস ডেকোরেশনস সব শুরু করে দেয়। তা আমাদের ক্রিসমাস ট্রিটাও বার করে আনা হয়েছে গ্যারাজ থেকে। সেখান থেকে আমি ভাবলাম আজকে ক্রিসমাস ট্রিটা লাগিয়ে দেওয়া হোক। আমাদের এই ক্রিসমাস ট্রিটা ফেক ক্রিসমাস ট্রি, মানে একদমই আর্টিফিশিয়াল ক্রিসমাস ট্রি। এখানে প্রচুর মানুষ কিন্তু এই সময় Thanksgiving সময় গিয়ে গিয়ে নতুন, মানে একদম তোমার যেটা জ্যান্ত গাছ সেটাও কিনে আনে, জ্যান্ত পাইন গাছ কিনে আনে। সেটার দোকান আছে, নার্সারি আছে, পাওয়া যায়। সেটাকে এক মাস মানে ক্রিসমাস অবধি জলে জল দেওয়া, মানে যেরকম গাছকে বাঁচিয়ে রাখার জন্য যা যা দরকার সেরকমভাবে করে। আমরা কোনোবার সেটা করি না, আমরা ফেক ট্রি যেটা আর্টিফিশিয়াল সেটাই ইউজ করি। এটা এরকম বক্সে আসে, তিন ভাগে থাকে গাছটা। আমাদের এই গাছটা মোটামুটি ছয় ফিটের, তো সেটাকেই লাগিয়ে নিচ্ছি। এটাকেই আমরা প্রত্যেকবার সুন্দর করে সাজিয়ে ক্রিসমাস অবধি রাখি, আবার গুটিয়ে বাক্সে নিয়ে বন্ধ করে রেখে দিই পরের বছরের জন্য। তো এখানে Thanksgiving হচ্ছে একটা রিচুয়াল। এটা আমি ঠিক হিস্ট্রিটার ব্যাপারে অতটা অবগত নই, কিন্তু এখানে এই দিনে পুরো পরিবারের সবাই মিলে একসাথে জড়ো হয়, বাড়িটা সুন্দর করে সাজানো হয় এবং ওরা নানান ধরনের খাবার একসাথে পরিবারের সবাই মিলে খায়। আর এই একটা দিনই হচ্ছে ওদের পরিবারের সবাই মিলিত হওয়া, যে যেখানে আছে, ছেলে মেয়ে, দাদু দিদা যত যে আছে সবাই মিলে এই সময় মিলিত হয়। আর এই কারণেই কিন্তু আমাদের চারটে দিন দেওয়া হয় ছুটির জন্য, সবাই নিজেদের নিজেদের বাড়িতে যায়। আর বৃহস্পতিবার যেমন Thanksgiving, শুক্রবার হচ্ছে ব্ল্যাক ফ্রাইডে। সেদিনকে চারিদিকে ডিল চলতে থাকে নানান ধরনের, আমাদের চৈত্র সেলের মতো পুরো বছরের জিনিস এই সময় সেল হয়। তো কৃষ্ণাম উঠে পড়েছে, ও হচ্ছে আমাদের এই ক্রিসমাস ট্রির এই সেটার স্টারটা লাগায় প্রত্যেক বছর। তো আমি ওকে বললাম তুই তাহলে লাগিয়ে দে, তারপরে ক্রিসমাস ট্রিটা আস্তে আস্তে সাজাবো। তো আজকে রেডি টেডি হয়ে বেরোচ্ছি। আচ্ছা, রেডি টেডি হয়ে বেরোচ্ছি আমরা, যাচ্ছি হচ্ছে আমার এক বন্ধুর বাড়ি। এখানে Thanksgiving মানেই বন্ধু বান্ধব ফ্যামিলির সাথে সবাই টাইম কাটায়, বিশেষত ফ্যামিলি। তো আমাদের যেহেতু এখানে কোনো ফ্যামিলি সেভাবে নেই, আমরা বন্ধুরাই একসাথে কিছু না কিছু প্ল্যান করি। তো সঙ্গীতা ওদের বাড়িতে আমাদের এবারে ডেকেছে। তো কৃষ্ণাম আর কপিল ওদিকে গাড়িতে উঠছে, আমি গিফটটা নিয়ে নিলাম আর আমিও বেরোচ্ছি। তো এখানে Thanksgiving অনুষ্ঠানটার সময় আমরা সবাই খুব ফ্যামিলিকে মিস করি, কারণ এই টাইমটা ফ্যামিলির সাথে কাটানোর।
এখানে সবাই ফ্যামিলির সঙ্গেই কাটায়। তো যাই হোক, দুপুরবেলা এলাহি খাওয়া দাওয়ার আয়োজন করেছিল সঙ্গীতা, সবার সাথে দেখা হলো, খাওয়া দাওয়া হলো, করে খুব জমাটি কেটেছে আমাদের দুপুরবেলাটা। আমরা তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি, কারণ প্রত্যেক বছর আমরা এই দিনে Thanksgiving dinner নিজেরাই বানাই আর কি নিজেদের জন্য। যে কপিল কাল রাত থেকেই ধনেপাতা, পার্সলি, তারপরে ওরেগানো, নানান রকম হার্বস দিয়ে, নুন হলুদ দিয়ে এই গোটা চিকেনটাকে জলে ভিজিয়ে রেখেছিল। এটাকে বলে ব্রাইন ওয়াটারে ম্যারিনেট করা। তো এবারে
কপিল এখানে চিকেনের ইতে লেগে পড়েছে। চিকেনটা অনেকক্ষণ নুন নোনা জলে মানে ব্রাইনে সোক করা ছিল। এখন এই ম্যারিনেশন মশলা তৈরি হচ্ছে। ধনে পাতা, আদা, রসুন, পেঁয়াজ, মশলা, কাবাব মশলা সব দিয়ে একটা ইন্ডিয়ান একটা স্পাইস থাকে যাতে সেরমভাবে রোস্টের মশলা তৈরি হচ্ছে, ম্যারিনেশন মশলা। এটা ম্যারিনেট করে কতক্ষণ রাখবে?
এক ঘন্টা।
এক ঘন্টা মতো রেখে তারপরে রোস্ট করা হবে, স্কিন সমেত চিকেন।
এদের এখানে ট্র্যাডিশন হচ্ছে টার্কি বানানো, সেটাই অ্যাকচুয়ালি এদের Thanksgiving এর আসল রেসিপি। কিন্তু আমরা টার্কি বানাই না, কারণ টার্কিটা প্রচণ্ড বড় হয়, রান্না করতে অনেক সমস্যা, আর খেতেও আমাদের ভালো লাগে না, খুব গন্ধ বেরোয় পরের দিন পুরো ঘর থেকে। আমরা চিকেনে ইউজ টু, তাই আমরা চিকেনটাই বানাই।
এখানে সুইট পটেটো মানে লাল আলু রোস্ট হয়ে গেছে, ওভেনে দিয়ে রেখেছিলাম।
রাম না গরম আছে কিন্তু দেখবে।
হ্যাঁ, এই অ্যালুমিনিয়াম ফয়েল র্যাপ করে আলু, নর্মাল সাদা আলু। ওদিকে কৃষ্ণম খেলছে, কপিল আর কৃষ্ণম কি সব জোরে জোরে চেঁচাচ্ছে। ওই যে আলুটা গরম আছে, এটাকে ম্যাশড পটাটো করতে হবে, মানে আমাদের আলু মাখার মতো, কিন্তু বাটার দিয়ে, দুধ দিয়ে, ক্রিম দিয়ে করে এটা। আর এটাকে ভাবছি কেটে একটুখানি স্লাইস করে মশলা মাখিয়ে রাখবো।
ওরা no, you don't want.
chicken এই যে
You have to weekend now.
Now there has to be a break.
এখানে ওপরে ভেজিস রোস্ট হচ্ছে এখানে।
See? We need record break.
তো চিকেনটা এখনো টাইম লাগবে, হচ্ছে।
You all.
Krishna wait করছে ডিনারের জন্য, আর বসে পড়েছে এরকম টেবিল টেবিল খাটিয়ে বসে পড়েছে বই পড়তে। ও ওয়েট করছো ডিনারের?
আচ্ছা, এটাকে আমি একটা প্লেটে তুলছি চিকেনটাকে।
ফাইনালি আমাদের ক্রিসমাস ট্রি রেডি। এই যে এখন এখানে গিফট টিফটগুলো একটুখানি দিতে হবে। আর ইচ্ছে আছে আমার এই জায়গাটা একটুখানি একটা স্কার্ট মতো বলে, স্কার্ট না কি বলে ওটাকে, ব্র্যাকেট কিংবা কিছু একটা বলে, যেটা এরকম একটা জায়গাটাকে পুরো ঘিরে দেয়। ইচ্ছে আছে ওইটা কিনে আনার, তো দেখি এর মধ্যে কখনো গিয়ে কিনে আনবো। তো মোটমাট এই যে ক্রিসমাস ট্রি রেডি। আর আর এমনি অনেকে অনেক রকম ডেকোরেশন করে, আমি আপাতত খুব বেশি কিছু করিনি, তবে আমাদের এইখানটায় ফায়ার প্লেসের এখানটায় একটুখানি সাজিয়েছি ক্রিসমাসের। এই যেমন এগুলো সবই আগে ছিল, কোনোটাই নতুন কেনা নয় আমার। এই যে মা দুর্গাও আছেন যেমন ছিলেন এখানে, তবে এই জায়গাটা একটুখানি হালকা চেঞ্জ করেছি। আমাদের মেনু চিকেন রোস্ট, তার সাথে grilled vegetable, roasted baby potato, এখানে রোস্টেড, তারপরে tossed sweet potatoes, mashed potato, এটা হচ্ছে গ্রেভি, চিকেন রোস্ট গ্রেভি। আর বেশি কিছু করা হয়নি, এটুকুই।
Okay, now smashed potato.
Ki, onion. The onion.
Uh, onion. Have a seat, properly sit.
I'm too excited.
And this is sweet potato. Now,
Mashed potatoes, sweet potatoes, same thing.
দাঁড়াও।
What are you thankful for, বলো বাবু?
The T V.
T V. R
The farmers who grow this food.
Farmers who grow this food.
And a new table.
New table.
And fireplace, mother.
Fireplace, that's good.
Or and another thermostat that makes up makes heat, and another heater.
Yeah.
So I wouldn't be freezing cold in here.
Mm. Yeah.
Brr, brr, patapim.
ওকে, চলো শুরু করো।
আমাদের ছোট্ট করে নিজেদের মতো করে <laughs> Thanksgiving পালন। ওই যে বললাম ট্র্যাডিশনালি কি হয় না হয় আমরা অতটা ফলো করতে না পারলেও নিজেদের মতো করে পালন করার চেষ্টা করি। আর একটা দিন একটু অন্যরকম খাওয়া, একটা দিন একটু অন্যরকমভাবে পালন করতে কার না ভালো লাগে বলো। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। বাই।